আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি ইয়াসমিন নিশাত। রেকর্ড এবং সাকিব আল হাসান যেন একে অপরের পরিপূরক। 22 গজে নামলেই প্রতিনিয়ত কোনো না কোনো রেকর্ড করেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সর্বশেষ যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শেষ তথা তৃতীয় টি-20তে শনিবার অনবদ্য এক কীর্তিতে নাম লিখিয়েছেন তিনি। প্রথম ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে 14,000 রান ও 700 উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন তিনি। টি-20 বিশ্বকাপের আগে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলেছে বাংলাদেশ। যদিও প্রথম দুই ম্যাচে আইসিসির সহযোগী সদস্য দেশটির কাছে হারের লজ্জা পেয়েছে টিম টাইগার্স। আমেরিকার সিরিজ জয় আগেই নিশ্চিত হয়ে যাওয়ায় শনিবারের ম্যাচটি ছিল নিয়ম রক্ষার। ধবল ধোলাই এড়াতে নেমে 10 উইকেটে বড় জয় পেয়েছে বাংলাদেশ। এদিন আমেরিকার ওপেনার আন্দ্রেস গাউসকে আউট করেন সাকিব, আর এতে গড়ে ফেলেন এক অনন্য এক কীর্তি। এটি ছিল আন্তর্জাতিক ক্রিকেটে সব সংস্করণ মিলিয়ে তার 700তম উইকেট। 3 সংস্করণ মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে 700 উইকেট পাওয়া 17তম বোলার তিনি। স্পিনারদের মধ্যে তার অবস্থান সপ্তম। বাঁহাতি স্পিনারদের মধ্যে শুধু নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক ড্যানিয়েল ভেট্টোরির উইকেট সংখ্যা 705। বাংলাদেশি বোলারদের মধ্যে সাকিবের ধারে কাছেও নেই আর কেউ। দ্বিতীয় অবস্থানে থাকা মাশরাফির উইকেট সংখ্যা 390টি এবং তালিকার তিনে থাকা মুস্তাফিজুর রহমানের উইকেট 309টি। 3 সংস্করণের মধ্যে ওয়ানডেতে সাকিবের রান ও উইকেট সংখ্যা সবচেয়ে বেশি। ওয়ানডেতে 241 ইনিংসে সাকিবের শিকার 317 উইকেট এবং রান করেছেন 7570। আন্তর্জাতিক টি-20তে উইকেট শিকারের তালিকায় সাকিবের অবস্থান দ্বিতীয় এবং উইকেট সংখ্যা 146টি। 157 উইকেট নিয়ে তালিকার শীর্ষে রয়েছেন kiwi pacer Tim Southee. padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।